আমি প্রতিদিন বসি, লিখি অথবা পড়ি অথবা পুরনো লেখা ছিঁড়ে ফেলি। সবচেয়ে বড় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অকথ্য ভাষায় আমাকে সহ্য করতে হয়েছে, আমাকে এরা লাঠিপেটা করতে বাকি রেখেছে। আমার রাইট নেই বলার। এটা কোনোদিন আপনি থামাতে পারবেন না, এটা এটা থামানো প্রায় অসম্ভব। ভারতবর্ষে একমাত্র একাডেমি যা শুধু কবিতার কবিতার উপরে ফোকাসড, কবিতাকে নিয়ে একটা একাডেমি। এই একাডেমিটা সম্ভব হয়েছিল, যেটা বিস্ময়কর, এটা সম্ভব হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই একাডেমিটা তৈরি করে দিয়েছিলেন কবিদের জন্য এবং বাচিক শিল্পীদের জন্য। এবং তিনি চেয়েছিলেন এবং চেয়েছেন এবং চেয়ে আসছেন যে কবিতাকে বৃহত্তর জনপরিসরে নিয়ে যেতে। এটা তো একটা বিরাট ধারণা, এটা একটা বিরাট একটা আইডিয়া। এটা কোনোদিন কোনো মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী কোনোদিন ভাবেননি যে কবিতাকে এত ছড়িয়ে দিতে হবে, কবিতাকে জনপরিসরে নিয়ে যেতে হবে। সবাই বলেন, করেন না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা করে দেখিয়ে দিয়েছেন। এইবার এই যে একাডেমি, এই একাডেমির একটি প্রধান অনুষ্ঠান, একাডেমির অনেক কাজ, একাডেমি অনেক কাজ করে সারা বছর ধরে, অনেক রকম ওয়ার্কশপ, অনেক রকম কাজ হয়। তার মধ্যে একটি প্রধান অনুষ্ঠান সেটা হচ্ছে কবিতা উৎসব। সেটি এবছর এখনো পর্যন্ত হয়নি। হতেই পারে, অনেক অনুষ্ঠান আছে, সরকারি অনুষ্ঠান, একটু পিছিয়ে যায় কোনো কোনো কারণে, কখনো কোনো কোনো বছর ভোটের কারণে পেরিয়ে পিছিয়ে যায়, বা অন্যান্য টেকনিক্যাল কারণে অনেক সময় পিছিয়ে যেতে পারে। তো সেটার জন্য ধারাবাহিকতা নষ্ট হয়ে গেল একেবারে, এটা আমার মনে হয় না। সাধারণত যেটা হয়, যেটা আপনি বললেন, গত বছর কবিতা উৎসব কিন্তু আমরা একটু দেরিতেই করতে পেরেছি। এই যতদূর মনে পড়ছে মার্চ এপ্রিল, এপ্রিলেই মনে করেছি। কোনো কোনোবার মার্চে হয়, দু একবার ফেব্রুয়ারিতে হয়েছে, তবে মূলত এই মার্চ এপ্রিলের মধ্যেই হয়ে যায়। এবছর হয়নি, এটা সংশ্লিষ্ট দপ্তর এই কবিতা উৎসব এবং অন্যান্য কবিতা একাডেমির কাজ, সাংগঠনিক কাজ, তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালনা করেন, প্রতি বছরই সেটা হয়। আমাদের খুব ভালো লাগে যেভাবে আইএনসিইউ দপ্তর যেভাবে কাজ করেন, দেখে খুব ভালো হয় এবং সবাই খুব, এবং এত সুন্দর সাজানো হয়, এত সুন্দর পরিচালনা করা হয়, সবাই খুব মুগ্ধ হয়ে থাকে। এইবার এবছর যেহেতু হয়নি, আমার মনে হয় এটা হতেই পারে, হয়তো একটু দেরি করে হলো। কি সিদ্ধান্ত হবে সেটা তো আমি বলতে পারবো না।
সমাজ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, সেই চিঠি আমি দেখেছি। চিঠিতে কারা কারা সই করেছেন তাও দেখেছি। চিঠিতে যারা সই করেছেন তারা মনে করেছেন দুর্নীতি হয়েছে, তার জন্য তারা একটা তদন্ত চাইছেন। এর উত্তরে আমি বলি, আমাকে যেহেতু প্রশ্নটা করলেন সেই উত্তরে বলি যে কবিতা একাডেমিতে কোনো দুর্নীতি করার কোনো সুযোগ নেই। তার সবচেয়ে বড় কারণ কি জানেন? কবিতায় কোনো টাকাই থাকে না। কবিতা লিখে টাকা পাওয়া যায় না, কবিতা পড়ে কবিরা যে কবিতা পড়েন সে পড়ে কবিতা টাকা পাওয়া যায় না। আর যদিও বা পাওয়া যায় এরকম দু একটা সরকারি অনুষ্ঠানে কোনো কোনো জায়গায়, যাকে বলে সাম্মানিক। সাম্মানিক আগে তো দুশো তিনশো টাকা দেওয়া হতো, এখন হয়তো সেগুলো বাড়তে বাড়তে এক হাজার দেড় হাজার, সম্মিলিতভাবে হলে হয়তো আরেকটু বেশি, এরকম টাকা পয়সা তারা সাম্মানিক হিসেবে পান। সেই টাকা অর্থাৎ অংশগ্রহণকারী কবি এবং শিল্পীরা, বাচিক শিল্পীরা যে পান, তাছাড়াও যারা স্কলার আছেন, যারা আলোচক আছেন, যারা কথা সমন্বয়কারী আছেন, তারা পান এবং তারা সেগুলো সম্পূর্ণভাবে সরকারিভাবে ট্রেজারি থেকে বা দপ্তর থেকে, আমি জানি না টেকনিক্যাল টার্মটা কী হবে, কারণ এগুলো খোঁজও রাখি না আমি, এগুলো তাদের কাছে সরাসরি তাদের ব্যাংকে চলে যায়। তো ব্যাপারটা এইভাবে ডিল হয়। আর কবিতা নিয়ে দুর্নীতির লোকের শুনে তো হাসবে। আমি সারা জীবন দেখে এলাম যে এই এক এই একটি শিল্প, মহান শিল্প, আমি পঞ্চাশ বছর লিখছি, এই মহান শিল্প পৃথিবীতে প্রথম শিল্প হিসেবে যদি চিত্রকলা হয়, ছবি আঁকা, তো তার সহোদর বা সহোদরা হচ্ছে কবিতা। তো আমার কথা হলো, এখন টেকনোলজির যুগ এখন পাল্টে গেছে। এখন তার ওই হার্বার্ট রিড যেটা বলেছিলেন, সে প্রফেসর হার্বার্ট রিড যেটা বলেছিলেন সেটা তো আর এখন নেই, যুগ পাল্টেছে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, টেকনোলজির যুগ। তা আমার কথা হলো, কবিতা একাডেমিতে দুর্নীতিটা হওয়া কোনোভাবেই সম্ভব নয়। আর কবিতা একাডেমি কবিতার সঙ্গে কোনোভাবে টাকা পয়সা যুক্ত নয়। কবিতা একাডেমির যারা কমিটির যারা লোকজন, তারা কল্পনাই করতে পারে না। এখন তারা আবার কেউ কেউ বলছেন যে বাইরে কেউ কেউ নাকি কবিতা একাডেমির নাম করে, সদস্যদের নাম করে বা তাদের ঘনিষ্ঠ বা বা সভাপতির ঘনিষ্ঠ, তারা কেউ কেউ নাম করে নাকি টাকা পয়সা, কি হতে পারে, কি বলতে পারে?
না। টাকা তুলেছে।
এটা তো মানে হাস্যকর। মানে সেটা সেটা পয়সা, সেই সেই পয়সা দিয়ে পার্ক স্ট্রিটে স্টারবাক্সে দু কাপ চাও খাওয়া যাবে না।
হুম।
এগুলো এসব কথাবার্তাগুলোর তো কোনো ভিত্তি নেই। মানে যেখানে যেখানে পয়সাই নেই সেখানে আপনি এটাগুলো করবেনটা কি করে? এইবার ধরে নিচ্ছি, হাইপোথেটিক্যালি যে ধরে নিচ্ছি, যদি কেউ করেও থাকেন একাডেমির নাম করে
হুম।
বা কোনো সদস্যের নাম করে, সভাপতির নাম করে যদি কেউ করে থাকেন, তাকে শনাক্ত করুন, ইমিডিয়েটলি আইডেন্টিফাই করুন, তাকে পুলিশে ধরিয়ে দিন, এফআইআর করুন তার নামে। আমি বলছি যদি সে যদি মানে কোনো কবি হয়, কোনো আবৃত্তিকার হয়, যিনি নিয়েছেন এবং যিনি দিয়েছেন দুজনকেই আইডেন্টিফাই করুন, করে তাদেরকে আপনারা তাদের নামে এফআইআর করুন। একেবারে এটা গল্প, এটা মানে একটা বানানো গল্প। কোনোদিন কল্পনাই করিনি কেউ এই ধরনের অভিযোগ আনতে পারে। প্রথমত দেখুন, আমাদের আশেপাশে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ জুড়ে, এমনকি কখনো কখনো একটু পশ্চিমবঙ্গের বাইরেও আমরা চেষ্টা করি যে সমস্ত অনুষ্ঠানে সমস্ত অনুষ্ঠানে কবি বা বাচিক শিল্পী তাদের পোটেনশিয়াল দেখে, নিশ্চয়ই তাদের জাত বা ধর্ম, এসব কাস্ট, ক্রিড এগুলো দেখে নয়, সব সব রকম প্রান্তিক মানে অংশ থেকে, ব্লক লেভেল থেকে আমরা তরুণ কবিদের তুলে এনেছি, তরুণ আবৃত্তিকার শিল্পীদের তুলে এনেছি। এটা একটা প্রসেস, এটা চলছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রতি বছরই কোনোবার পনেরো জন, কোনোবার কুড়ি জন, কোনোবার আঠেরো জন, কখনো বেশি কখনো কম, তারা তো এসেছেন, তারা কবিতা পড়েছেন, তারা খুশি হয়ে বাড়ি ফিরে গেছেন, তারা তারা ব্যক্তিগতভাবে তারা কবিতা একাডেমিকে খুব ভালোবাসেন, আমাকে ব্যক্তিগতভাবে তারা বহু সময় জানিয়েছে। আমি কোনোদিন ভাবিনি যে কবিতার জায়গাতেও এরকম একটা বা টক্সিক আলোচনা হতে পারে, জাত নিয়ে, পাত নিয়ে, তার ধর্ম নিয়ে। এটা আমার কল্পনার বাইরে ছিল। যারা এটা করছেন, যারা রটিয়েছেন, আমার অনেক মুসলিম কবি বন্ধু আছে, তারাও আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন যে এটা কি শুনতে হচ্ছে, এটা এটা কল্পনা করা যায়, কারা এরা, এরা এরকমভাবে কথা বলছেন। আমি তো আমার এক মুসলিম কবি বন্ধু দীর্ঘকালের, তিনি বলছেন আমি কবিতা লিখে আসছি, আমি আমার ধর্ম কি সেটা নিয়ে কবিতা লিখিনি, আমি কবিতা লিখি একজন মানুষ হিসাবে, আমার হৃদয় আছে, সেই হৃদয় আমাকে লিখতে পারে, তাই জন্য আমি কবিতা লিখি। খুব ঠিক কথা বলেছেন, একটু বেদনা হতে হয়েছে। সুতরাং আমার মনে হয় এই ধরনের কথা কবিতার মধ্যে না আনলেই ভালো করতেন। এটা বেশ আপনি মজার প্রশ্ন করেছেন। এটা এই কারণে মজার যে আমরা সাতশো জন কবি, লেখক, অধ্যাপক, স্কলার মানে গবেষক, বাচিক শিল্পীদেরকে ডাকি। গত বছর সাতশো জন মতো ডাক পেয়েছিলেন। এই বছর তাহলে মোটামুটি চোদ্দশো জনকে ডাকতে হবে, এক হাজার চারশো, অর্থাৎ ডাবল। তার পরের বার আঠাশ, তার পরের বার ছাপ্পান্ন। কেননা আপনি এই সংখ্যাটা যখনই থেমে যাবে তখনই যারা বাইরে আছেন, অর্থাৎ ধরুন এই মুহূর্তে কেউ মনে করছে যে আরও সাতশো জন ডাক পাননি, পরের বছর হয়তো তারা বলবেন যে আরও চোদ্দশো জন ডাক পাননি। এই এরা তো প্রশ্ন তুলবেই যে স্বজন পোষণ হয়, অস্বচ্ছতা আছে। এটা কোনোদিন আপনি থামাতে পারবেন না, এটা এটা থামানো প্রায় অসম্ভব। আমাকে এই নিয়ে আমরা আলোচনাও করেছি, অনেক কথাও বলেছি। দেখুন, আবার পাশাপাশি এটাও সত্যি, কেউ বাইরে থাকুক বা ডাক পাচ্ছে না, সেটা তো সত্যি আমারও তো মন খারাপ করে। আমিও তো জীবনে কতবার কত জায়গায় ডাক পাইনি, ছোটবেলাও পেতাম না, বড়বেলাতেও পাইনি, এখনও পাই না। মন খারাপ হয় না? নিশ্চয়ই হয়। মানুষ তো প্রত্যেকে আমরা, আমরা লেখালেখি করি। আমি তো চাইবই যে যতজনকে নেওয়া যায় ততই তো ভালো, কিন্তু যে কোনো প্রতিষ্ঠানের একটা সীমাবদ্ধতা আছে। তারা কি পারেন সাতশো থেকে চোদ্দশো, চোদ্দশো থেকে আঠাশশো, আঠাশশো থেকে ছাপ্পান্নশো, এরকমভাবে কি করে সম্ভব? তো এই একটা জায়গায় রয়েছে। এটা ছাড়া পাশাপাশি আর একটা কাজ, যারা কবিতার জগতের সঙ্গে যুক্ত নয়, তার বাইরের জগতের সঙ্গে যুক্ত, তারা তারা জানলে খুশি হবেন যে কবিতা একাডেমিতে আমরা অনেকগুলো কাজ করি। সেগুলো হয়তো তারা অনুষ্ঠান করে ঘোষণা হয় না বলে তারা হয়তো বুঝতে পারেন না। আমরা প্রতি বছর ওয়ার্কশপ করি জেলায় জেলায়, মানে পশ্চিমবঙ্গ কবিতা একাডেমিকে আমরা জেলাতে নিয়ে যাই, জেলাতে, মহকুমাতে, এই স্তরে আমরা নিয়ে যাই, একেবারে এটাকে ডাউনস্ট্রিম বলা যেতে পারে। সেইখানে নিয়ে গিয়ে সেখানকার সবাইকে নিয়ে ওয়ার্কশপ করা হয়েছে। কবিতা উৎসবেরও আমাদের পরিকল্পনা ছিল, আমরা বহু জায়গায় করেছি। আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, এই মুহূর্তে মনে পড়ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় পর্যন্ত, তাদেরকে আমরা তাদের আমন্ত্রণে কবিতা একাডেমি তাদের প্রাঙ্গণে গিয়ে অনুষ্ঠান করে এসেছে। এবং পশ্চিমবঙ্গের প্রায় সবকটা ইউনিভার্সিটির সঙ্গে কবিতা একাডেমির অনুষ্ঠান করার পরিকল্পনা এবং আরও কলেজের সঙ্গে আমরা করেছি, এবং অনেক কলেজের সঙ্গেও আমাদের এই অনুষ্ঠানের পরিকল্পনা, সেমিনার, আলোচনা, কবিতা পাঠ, কবিতার নিয়ে কি বলবো, কোনো কোনো কবিকে ধরে তার শতবর্ষ পালন করা, এগুলো আমরা করে আসছি। এছাড়াও আমরা একটা আর্কাইভ করার জন্য প্রস্তাব একদম প্রথম বছর থেকেই আমরা বলেছি, হয়তো সেটা নতুন অফিস হয়েছে, সেখানে এখানে আমাদের অনেকখানি স্পেস। আগে যখন আমরা বলেছিলাম তখন সেটা পুরনো অফিস ছিল, অর্থাৎ রবীন্দ্র সদন চত্বরে, ওটা হচ্ছে তথ্য, যেটা কলকাতা তথ্য কেন্দ্র, তার তিনতলায় ছিল আমাদের অফিস। সেখানে জায়গা একটু অল্প ছিল, সেগুলো জায়গা পেরে ওঠা যায়নি। এখন যেমন নতুন আমরা ভবনে উত্তীর্ণতে গিয়েছি, সেখানে অনেকটা স্পেস আছে, অনেক সুন্দরভাবে অনেকগুলো একাডেমি সেখানে এসে তাদের অফিস শিফট করেছেন। তো তাদের সেখানে অনেকখানি জায়গা থাকায় আমরা সেখানে আর্কাইভ, লাইব্রেরির কথা আমরা বারবার শুনে আসছি, বলে আসছি, আলোচনা করে আসছি, লাইব্রেরি এবং কবিদেরকে নিয়ে গবেষণামূলক কাজ, সেগুলো সমস্ত ঠিক করা হয়েছে। বিশেষ করে শতবর্ষ পার হয়ে গেছেন যেসব কবিরা, তাদের তাদের নতুন করে আবার ডকুমেন্টেশন তৈরি করা, সেগুলো তো রয়েছেই। আবার কবিদের নিয়ে যদি ক্লাস কর, তরুণ কবি, সেটা আমরা চালু করেছিলাম ওই নন্দন চত্বরে থাকাকালীনই, সেটা নিশ্চয়ই আবার হবে। সেটা হচ্ছে কবিতার ক্লাস আমরা চালু করেছিলাম, অর্থাৎ কবিতার ক্লাসটা হচ্ছে একদম কম বয়সীদের জন্য। সবাই যেমন খুব অনেক যাদের একটু বয়স টয়স হয়ে গেছে তারাও অবশ্য জয়েন করেছিল, সেটা বয়স কোনো একটা ফ্যাক্টর নয়। তাদের তাদের ক্লাস নিয়েছি, তাদের মানে বিভিন্ন ক্ষেত্রে, মানে চিত্রকর থেকে শুরু করে গায়ক থেকে শুরু করে ছান্দসিক থেকে গবেষক, অধ্যাপক, কবি, এরা সবাই কবিতা নিয়ে ক্লাস করেছেন এবং সেটা প্রায় চল্লিশ পঞ্চাশ জন, প্রথম বছরই মনে হয় পঞ্চাশ জনের লিমিট ছিল, সেটা প্রায় ষাটের কাছাকাছি হয়ে গেছিলো, খুব ডিমান্ড। তো ফলে তাদেরকে নিয়ে ক্লাসগুলো হয়েছে। এই কাজগুলো আমরা <clears throat> যেমন করেছি, এই কাজগুলো নিশ্চয়ই আরও আরও এগুলো বাড়বে। এবং তার সঙ্গে আমরা যেমন যখনই বিদেশ থেকে কোনো কবি এসেছেন বা অন্যান্য বা জায়গায় গেছেন বা ভারতবর্ষে এসেছেন, আমি সবসময় চেষ্টা করেছি যে যাতে কলকাতায় নিয়ে আসা যায়, কলকাতায় নিয়ে এসে তাদেরকে কবিতা পড়ানো যায়। আমরা তো আর তাদেরকে নিয়ে আসার খরচ দিতে পারবো না, সেটা সম্ভব নয়, ব্যয় খুব ব্যয়বহুল। কিন্তু তারা যদি দিল্লিতে এসে গিয়ে থাকে, এরকম ক্ষেত্রে হয়েওছে দিল্লিতে এসেছে, আমি কলকাতায় ব্যক্তিগত যোগাযোগ করে, যোগাযোগ আছে বলে, দু তিনজন আমেরিকান কবি, একজন ফরাসি গবেষক, এদেরকে তো আমরা গত বছরই এনেছিলাম, গত বছর তার আগের বছরই এনেছিলাম। তো এনেছিলাম এই কারণে যে তার তারা কবিতা নিয়ে কি বলছেন, বাইরের কবিরা বা গবেষকরা কি বলছেন কবিতা নিয়ে, সেটা এখনকার তরুণ ছেলেমেয়েরা যদি কলকাতায় বসে শুনতে পায়, এসে হচ্ছে তারা শুনতে, এবং হল উপচে পড়েছে। এই যে এই অনুষ্ঠানগুলোরও খুব প্রয়োজনীয়তা আছে এবং আমি মনে করি এই অনুষ্ঠানগুলো তো করতেই হবে। তাছাড়াও আরও কিছু পাবলিকেশনসের কথা তো আমরা বলেইছিলাম, পাবলিকেশনস ভীষণ জরুরি, বিশেষ করে একাডেমি একাডেমিগুলোতে আমাদের পত্রিকা আছে, প্রায় কম বেশি সব একাডেমিগুলোতেও আছে, কবিতা একাডেমিতেও ভাবা হয়েছে, নিশ্চয়ই কবিতা একাডেমি থেকেও পত্রিকা করা যাবে। এই কাজগুলো তো আমরা করে আসছি এবং যে দু একটা হয়নি বা হচ্ছে না সেগুলোকে আরো ত্বরান্বিত করা এবং সামনে আরো এগিয়ে নিয়ে যাওয়া। আমার মনে হয় এগুলো করলে যারা কবিতার সঙ্গে যুক্ত নয়, বাইরের যারা লোকজন, তারাও এটা শুনে নিশ্চয়ই খুশি হবেন এবং তাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনি যে স্বচ্ছতার কথা বললেন, সেটা কবিতা হলো সেই স্বচ্ছতার মাতৃভূমি। পাণ্ডুলিপি তো পাওয়া খুব সহজ নয়, বিরল, পাওয়াটা আরো বিরল ঘটনা।
বিরল।
তো সেটা সেটা সাধারণত যেটা হয়, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি রয়েছে তো, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিতেই সেখানে সাধারণত স্থান পায়। যেমন পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিতে অনেক কবিদের নিয়ে অনেক মানে ভিডিও সাক্ষাৎকার করে রাখা হয়েছে, সেগুলো আবার নিশ্চয়ই কবিতা একাডেমি রিপিট করবে না, এটা ভালো ভাবে না। একই জিনিস সরকারের দুটো একাডেমি, সেখান থেকে আবার কবিতা নিয়ে আবার একই রকম কাজ, সেটা করার প্রয়োজন নেই, রিপিটেশন হয়ে যাবে। কিন্তু আমার যেটা মনে হয় যে কবিতা একাডেমির কাছে পাণ্ডুলিপি যদি কেউ উৎসাহী হয়ে বা আমরা যদি খোঁজ পাই, যোগাযোগ করে তার বিরল পাণ্ডুলিপি যদি সংরক্ষণ করা যায়, সে তো মোস্ট welcome. এটা সবাইকে আমি অনুরোধ করবো, যদি এরকম পাওয়া যায় সেগুলো যদি তারা কবিতা একাডেমিতে রাখতে চান, আমি আমিও ব্যক্তিগতভাবে কবিতা একাডেমির লোক হয়েও আমি তাদেরকে বলবো নিশ্চয়ই পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিটা আমাদের পক্ষে আরও বা আরও বড় জায়গা, আরও সম্মানের জায়গা, তার দীর্ঘ ঐতিহ্য রয়েছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি। সুতরাং সেখানেই এতদিন ধরে সংরক্ষিত হয়ে আসছে অনেক পাণ্ডুলিপি, সেখানেও হতে পারে। আবার যদি প্রয়োজন পড়ে নিশ্চয়ই কবিতা একাডেমি করবে। আমি আজ সকালেও কবিতা লিখেছি। আমি আমার ঈশ্বরের কাছে বলবো যেন আমি কাল সকালেও লিখতে পারি। প্রতিদিন বসলেই হয়তো লেখা হয় না, কিন্তু একজন লেখককে লিখতে হয়। ওই সকাল, আমার কাছে সকালবেলার চার পাঁচটি ঘন্টা হচ্ছে অনেকটা উপাসনায় বসার মতো। এটা প্রতিদিন বসতে হয়। আমি প্রতিদিন বসি, লিখি অথবা পড়ি অথবা পুরনো লেখা ছিঁড়ে ফেলি। তো যদি খুব সাংঘাতিকভাবে আমাকে এগুলো নষ্ট করে দিত, তাহলে মনে হয় লিখতে পারতাম না। কিন্তু একথাও সত্যি, একজন লেখক বা একজন কবি তিনি তো একই সঙ্গে সামাজিক মানুষ। তার সমাজ আছে, তার স্কুল আছে, কলেজ আছে, অফিস আছে, পাড়া প্রতিবেশী আছে, রাস্তা আছে, পরিবহন আছে, নদীর ধার আছে, এগুলো তো সবই সমাজের অংশ। এগুলোর মধ্যে থাকতে হয় একজন লেখককে। লেখক যদি লিখতে চান, একজন কবি যদি লেখেন, তাকে প্রস্তুত হয়ে আসতে হয় তার সমালোচনা হবে। যে বিরল দু একজন লেখক বা কবির সমালোচনা হয় না, তারা ভাগ্যবান কিনা বলতে পারবো না, কিন্তু সমালোচনা হয় না কবিতার জন্য। কবিতা একাডেমিতে পরে আমি বলছি, শেষে বলছি, কবিতার জন্য, অর্থাৎ তার লেখার জন্য, তার উপন্যাসের জন্য, তার গল্পের জন্য, তার কবিতার জন্য তাকে সমালোচনা সহ্য করতেই হবে। একজন শিল্পীকে সমালোচনা সহ্য করতে হয়। এবং অনেক সময় দেখা যায় একজন কবি, একজন লেখক হচ্ছে সফট টার্গেট।
আমি এটা অন্যতম, এটা আমি জানি। আমি সফট টার্গেট, আমি ভালনারেবল, যে একে মার, এরা স্থির করে নিয়েছে, একে মার, একে মারতে ভালো লাগবে, এ রিটালিয়েট করার করবে না, এ আমি যে মারবো আমার মতো, আমি হাতে লাঠি তুলে নিয়ে মারতে নেমে পড়েছি, কিন্তু এ হাতে লাঠি তুলে আস এগিয়ে আসবে না, এটা বুঝে গেছে। কিন্তু তারা এটা বুঝেনি যে একটা পোয়েটিক জাস্টিস বলে কথা আছে। সেটা কিন্তু প্রাচীন গ্রিকরা বিশ্বাস করত, এখন মাঝে মাঝে আদালত চত্বরে এই কথাটা শোনা যায়। পোয়েটিক জাস্টিস কিন্তু সাংঘাতিক, সেটা প্রত্যেকের জন্য অপেক্ষা করে আছে। পোয়েটিক জাস্টিস মানে কিন্তু খুব কাব্যময় একটা বিচার নয়, শুনতে পোয়েটিক লাগে, কিন্তু সেটাও কিন্তু একটা মার, সেই মারটাও তাকে সহ্য করতে হয়। অর্থাৎ তুমি যদি অন্যায় করো, তুমি যদি একজনের সঙ্গে খারাপ কাজ করো, তুমি যদি একটা ভুল গল্প তার নামে রটিয়ে বেড়াও, প্রস্তুত থেকেও তোমার কাছেও কিন্তু সেই পোয়েটিক জাস্টিসটা ফিরে আসবে। আরো বড় শব্দ হচ্ছে, গ্রিকরাই বলেছিলেন নেমেসিস, দেবী তিনি, নেমেসিস নেমে আসে এবং তিনি বুঝিয়ে দেন যে আমি আছি এখনো পৃথিবীতে, চোখের সামনে দেখছি। এই পঞ্চাশ বছর কবিতা লেখার জগতে রয়েছি, এখান থেকে আমি দিনের পর দিন দেখেছি কোনো না কোনোভাবে তার উপরে নেমেসিস নেমে আসবেই। আমার শেষ কথা হচ্ছে যে কবিতা একাডেমিকে নিয়ে যে সাম্প্রতিক এই ধরনের বানানো অভিযোগ এবং গল্প, ভিত্তিহীন গল্প চালু করেছে, এটা হচ্ছে একটা প্যাকেজ। এই বিরাট একটা প্যাকেজের মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছে যে এটাকেও এর মধ্যে ঢুকিয়ে দাও। সেটার সঙ্গে এমনকি সমাজ মাধ্যমের একটা অংশ, একটা অংশ জড়িত। তারা ভাবছে যে এটা করেই ভালো হবে, আমাকে তো ডাকলো টাকলো না কবিতা একাডেমি কোনোদিন, তাহলে এইগুলোই করি, এইগুলোই কাদা ছিটোই। কাদা ছিটোতে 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 তারা একদিন নিজেরাই যে কাদার পিণ্ড হয়ে যায় সেটা বুঝতে পারে না। কবিতা একাডেমির বিরুদ্ধে যে কটা অভিযোগ, একটা অভিযোগের কোনো সারবত্তা নেই। একটারও যদি কোনো সারবত্তা থাকে, একটারও যদি কোনো প্রমাণ দিতে পারে, তার প্রমাণটা সামনে নিয়ে আসুন। যদি কোনো দুর্নীতি হয়ে যায়, যদি কেউ বাইরে থেকে কোনো রকম কিছু করে থাকে, তাকে আপনারা পুলিশে ধরিয়ে দিন। সুতরাং এই কথাগুলো কবিতা একাডেমি সম্পর্কে আসছে কেন? আসছে পার্সোনাল ভেন্ডেটা থেকে, আসছে আক্রোশ থেকে, আসছে রাগ থেকে, এবং সর্বোপরি এটা আমি দেখলাম, এটা ঘটতে শুরু করলো, এটা তো রয়েছেই আমার উপরে। আমি যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করতে শুরু করলাম দু হাজার চোদ্দ সাল, সেই সময় থেকে বারো বছর হয়ে গেল, অকথ্য ভাষায় আমাকে সহ্য করতে হয়েছে। এই বাম নিশানা ব্যক্তিগত স্তরে তারা আমাকে, আমার গায়ে কুৎসা লাগাবে বলে তারা প্রতি মুহূর্তে তৎপর, এবং সেটা তো চলেই আসছিল। আমি বললাম বারো বছর ধরে আমি এটা সহ্য করেছি। আমি জানি যে যদি আরো বারো বছর বেঁচে থাকি আমাকে সহ্য করতে হবে। এরা শূন্যে গিয়েও লেজ দিয়ে মারবে, যতটুকুনি মারা যায় মারবে। এবং আপনাকে বলি, এই পুরো ঘটনাটা একটার পর একটা ঘটলো তো, এটা সাতই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি মুখ্যমন্ত্রীর মঞ্চে উঠে এক মিনিট চল্লিশ সেকেন্ডের একটি বক্তৃতা করেছিলাম। বক্তৃতা, সেখানে আমি বলেছিলাম যে ভারতবর্ষের সবচেয়ে বড় মানবিক মুখ, সবচেয়ে বড় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে আমাকে এরা লাঠিপেটা করতে বাকি রেখেছে। সমাজ মাধ্যমে যা অত্যাচার সহ্য করেছি, আমার রাইট নেই বলার? তোমার রাইট আছে, তুমি অন্যের প্রশংসা করতে পারো। আমি মনে করেছি, আমি বিশ্বাস করেছি, আমি দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের সবচেয়ে বড় মানবিক মুখ, মানবিক মুখ্যমন্ত্রী। এটা আমি একবার নয়, এটা আমি দশবার বলবো। তাদেরকে আমি এই একটাই উত্তর দেব, যতই কুৎসা করুন আমার নামে, যতই খারাপ কথা বলুন, আমি I will never stop. আমি বলবো, আমি যা বিশ্বাস করি সে কথা আমি বলেছি, আমি বলছি এবং ভবিষ্যতেও বলবো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভারতবর্ষের সবচেয়ে বড় মানবিক মুখ্যমন্ত্রী।
ফলো করুন Inscript dot me.